মালিয়ামতলা আদিবাসী সম্প্রদায়ের টুর্নামেন্ট হচ্ছে। এখানে কিন্তু বিভাস খেলছে, বিভাস সর্দার কিন্তু খুব ভালো খেলোয়াড় বিভাস, প্রত্যেক মাঠেই দেখা যায় তাকে। মুর্শিদাবাদ কাটাবাড়ি,
সেভে যাচ্ছে মালিয়ামতলা, ছুটে যাচ্ছে কাটাবাড়ি মা লক্ষ্মী ক্লাব।
প্রথম শুট কাটাবাড়ি মা লক্ষ্মী ক্লাব।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা তাজপুর ভার্সেস লক্ষ্মীনারায়ণপুর আদিবাসী সংঘ। প্রথম রাউন্ড
কাটাবাড়ি শুট মুর্শিদাবাদ।
তাজপুর ভার্সেস সুন্দর,
ও গোল! পাটা কিন্তু বেঁধে গেছিল মাটিতে, কিন্তু তাও গোল হয়ে গেল।
হাতের মধ্য দিয়ে বলটা বেরিয়ে গেছে, জামটা অতিরিক্ত হয়ে গেছে। যাই হোক, কাটাবাড়ি 1-0 গোলে আগুয়ান।
মালিরামতলার হয়ে কিন্তু শুট করতে আসছে বিভাস সর্দার।
ছুটে আসছে মালিয়ামতলা, মালিয়ামতলা আসছে আমাদের সকলের পরিচিত প্লেয়ার বিভাস সর্দার।
বিভাস সর্দার প্রত্যেকটা মাঠে কিন্তু বিভাসকে দেখা যায়, সে ভালো খেলোয়াড়।
জিকে রয়েছে সুজন, সুজন সর্দার। জিকে রয়েছে সুজন সর্দার।
Save Sujan Sardar shoot Bibhas Sardar.
দেখা যাক বিভাসের শুট সেভ করতে পারি কিনা।
টুর্নামেন্টটাই পুরো আদিবাসী সম্প্রদায়ের কিন্তু। দেখা যাক বিভাস, বিভাস কি করে। গোল! সুন্দর গোল করে দিল কিন্তু বিভাস, দেখার মতো গোল করে দিল বিভাস।
সুন্দর, গোলকিপারকে ডান দিকে রেখে বাম দিকে সুন্দর একটা প্লেসমেন্ট দেখলাম বিভাসের কাছ থেকে,
মালিয়ামতলার হয়ে শুট করতে, এই কাটাবাড়ির হয়ে শুট করতে আসছে, শুট করছে কাটাবাড়ি। সেভ মালিয়ামতলা, গোল,
সুন্দর একটা গোল দেখেছি কাটাবাড়ি।
গোল করে দিয়েছে কিন্তু
দেখা যাক মালিয়ামতলা সমতায় ফিরতে পারে কিনা।
মালিয়ামতলাকে কিন্তু গোল করতেই হবে। তারা কিন্তু প্রথমে অ্যাডভান্টেজে ছিল, কিন্তু আবার পিছিয়ে পড়েছে দল।
জিকে রয়েছে সুজন সর্দার।
মালিয়ামতলা গোল করতেই হবে, গোল।
সুন্দর, সাডেন ডেথ 1-1, সাডেন ডেথ 1-1।
এবার কিন্তু সাডেন ডেথ হবে।
রেফারি আমাদের পাপ্পু সিং, নাজিরপুরের, খুব দক্ষ রেফারি, সব মাঠে মাঠে কিন্তু দেখা যায়। কাটা বেড়ে বিনোদ কিন্তু গোলকিপারে, মালিয়ামতলার গোলকিপার চেঞ্জ করলো কিন্তু বিনোদ। এই যে আমাদের লাইসম্যান প্রসেনজিৎ, বেতাইয়ের ছেলে। কাটাবাড়ি মা লক্ষ্মী ক্লাব মুর্শিদাবাদ, সাদেন চলছে কিন্তু। বিনোদ সোজা মেরে দিয়েছে এবং সেভ, সুন্দর সেভ করে দিয়েছে কিন্তু বিনোদ গোলকিতে দাঁড়িয়ে।
সত্যি বিনোদ আমাদের আদিবাসী ছেলে, বাড়ি আছে বহরমপুর।
এবার কিন্তু গোল করলেই সুযোগ, গোল করলেই কিন্তু সোজাসুজি দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে মালিয়ামতলা।
গোল দিলে মালিয়ামতলা প্রথম খেলার ছাড়পত্র অর্জন করবে।
গোল করলেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে গোল করতেই হবে, আর গোলকিপার কিন্তু সেভ করতেই হবে। গোল এবং জিতে গেল কিন্তু,
গোল বিভাস আর বিনোদ একটা আসবে ওই মাঠের মাঝখানে।
জিতে গেল কিন্তু।
বিভাস আর বিনোদ, বিভাস আর বিনোদ একটা আসবে।